হ্যালো বন্ধুরা, আমি পায়েল তোমাদের সামনে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আমার আজকে প্রচণ্ড ইচ্ছে করছে ফুচকা খেতে। তো আমি একটা জিনিস ভাবলাম, ফুচকা তো ইটসেলফ আনহেলদি না, ফুচকা ভীষণ হেলদি। অ্যাকচুয়ালি ওটা তেলে ভাজা হয় তো তাই ওটা আনহেলদি। তো চলো না তেল ছাড়া অন্য কিছু দিয়ে ট্রাই করে দেখি ফুচকাটা আনহেলদি হয় কি না। হবে না গো, আজকে মাইক্রো ওভেনে ফুচকা বানাবো। চলো একটা এক্সপেরিমেন্ট করব। চলো আজকে মাইক্রো ওভেনে ফুচকা করব, দেখি কেমন হয়। তেল ছাড়া ফুচকা অবভিয়াসলি হেলদি হবে। ফুচকা কি আনহেলদি নাকি? তেলে ভাজা হয় বলেই আনহেলদি। ফুচকা নয় তো কখনোই আনহেলদি নয়। কোনো ডায়েটিশিয়ান এসে বলুক তো ফুচকা আনহেলদি, তারপর দেখছি তাকে আমি। চলো, আমি বসে পড়েছি ফুচকা ভাজতে। এবার দেখো আমি কি করছি, ঠিক আছে? ফুচকাগুলো আছে এখানে দিয়ে দেবো। অনেকদিন ধরে মুখটা খারাপ হয়ে আছে, তার জন্য একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল। চলো এবারে আমি খুলবো এটা। দেখতে পাচ্ছ তোমরা ফুচকা হয়ে গেছে। চলো বের করি।
তো আজ আমরা এসেছি একটা মেক্সিকান রেস্টুরেন্টে। সারব্রুকেনে মেক্সিকান রেস্টুরেন্টে কখনো যাইনি, এটাই ফার্স্ট টাইম। তোমাদেরকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে মেক্সিকান রেস্টুরেন্টটা। তো আমরা বাইরে বসেছি। আমি একটু ওয়েদারটা ভালো থাকলে বাইরে বসাই প্রেফার করি। তো মানে প্রথমে ওদের কিচেন থেকে দিল, এটা দেখাচ্ছি। অর্ডার করেছি কিছু একটা, তো জানি না কি জিনিস আসবে, কারণ আমার কোনো আইডিয়া নেই মেক্সিকান ডিশ সম্পর্কে। দেখা যাক কি আসে। হুম হুম hot and spicy. চরম। এটা পুরো আমাদের ওখানে টমেটো চাটনির মতো লাগছে। হলো টাকোস ক্যালিফোর্নিয়া হ্যানচেন। এই যে টাকোসগুলো ভেতর থেকে উকি মারছে, ওটা দেখতে পাচ্ছি। আইসবার্গ লেটুস আছে, চিজ আছে, আর হচ্ছে সালসা আছে। আর এটা মনে হচ্ছে হ্যানচেনটা। এই যে এই যে এই যে হ্যানচেন দেখা যাচ্ছে, মানে হ্যানচেন মানে হচ্ছে চিকেন। এইসব জিনিসপত্র। আর এখানে বুলগুর দিয়েছে, ওটা একটা রাইস রাইস দিয়েছে। আচ্ছা আচ্ছা, রাইস দিয়েছে। তো চলো আমি খাই।